দে তোদের ফোনটা দে, ঠিকঠাক দেখাচ্ছে কিনা দেখ। চলে আসলাম অনেকদিন পর লাইভে, শরীরটাও ভালো নেই, তার সাথে সাথে আজকে বাড়িতে এসেছি, মায়ের বাড়িতে, বোনেরাও আছে আমার সাথে। আমার ঠাকুমার শরীরটা খারাপ, তাই আমরা সবাই এসেছি দেখতে। এবং আয় সামনে, আর দেখ তো দেখা যাচ্ছে কিনা, তাড়াতাড়ি জয়েন করো। এবং দেখি দে দে দেখি দে, সেজো কে লিখেছে? হাই, কার ফোন থেকে পাঠাচ্ছ? জানি অনেকদিন পর লাইভে এসেছি। ঠাকুমা কই? চলো আমার ঠাকুমাকে দেখাবো তোমাদের, ব্লগ করে দেখাবো দেখাবো করে দেখানো হয় না, তো আজ আমার ঠাকুমাকে দেখাবো। এই দেখো আমার ঠাকুমা কি খাচ্ছে। এই দেখো আমার ঠাকুমার শরীর খারাপ খুব, তাই আমরা বোনেরা সবাই এসেছি ঠাকুমাকে দেখতে। সবাই দেখছে।
যাব।
হুম, হাই হেমলতা দি, হ্যালো।
যাব। হ্যাঁ।
হুম, কারা ওগুলো ইউটিউবে ওই ভিডিওতে ওরা সবাই দেখছে।
কারা ও? হুম।
দেখতে পাচ্ছ আমার ঠাকুমার কত বয়স হয়ে গেছে, এই দেখো।
হুম।
আমারও একদিন, আমাদেরও এত এরকম বয়স হয়ে যাবে একদিন। উনি কে? উনি হচ্ছে আমার ঠাকুমা। এই দেখো আমার ঠাকুমা, দেখো। বুঝতে পারছি না নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কেন।
আসতে বল, আবার একবার বেরিয়ে যাস।
কাকে বলবো আসতে বেরিয়ে যেতে। এখানে আমার বোনেরা সবাই বসে আছে, সবাই ফোন ঘাঁটছে। এই দেখো আমার ছোট বোন, সবাই সবুজ চুড়ি পরেছি আমরাও। আমার ছোট বোনও পরেছে। এসে তুই দেখা সেজো। এই দেখো ও পরেছে, শুধু আমার পরিনি আমার নবন। এই দেখো ও শুয়ে আছে শুধু।
আমার তো সবাই ঘোরাতে যাচ্ছে, মনে করছে আমি বিয়ে হয়ে গেছে, মনে করছে বিয়ে হয়ে গেছে আমার।
এই দেখো ও শুয়ে পড়ে পড়ে ফোন ঘাঁটছে। সবাই সবার মতন ফোন টোন নিয়ে ঘাঁটছে। আর আমি অনেকদিন পর লাইভে আসলাম।
তো দেখছে কেউ লাইভ?
আর
কটা বাজে যায়?
আর হচ্ছে জানি এখন। আর তারপরে হ্যাঁ তোমাদের হচ্ছে আমার মা ওইদিকে গেছে বোনের মেয়েকে নিয়ে, নাইলে তোমাদেরকে দেখাতাম আমার মাকে, দেখাবো তাও মা তার মধ্যে যদি চলে আসে।
ওই পাপ্পু ওই যাচ্ছি যাচ্ছি করেছে বলে আমার আমি চলি। এ পাপা, ও দাদা পাপা বাইরে আয়।
আব্দুল মুসলাম হ্যালো, মানিকেরান ডাকিস না।
তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি তোর পায়ে গেছে।
তোমরা সবাই কেমন আছো সেটা বলো। Hi hi hello hello.
কার করার কথা কে করবে?
কি?
দাদা আসুক তারপর।
হ্যাঁ আজকে ছোট তুই চা করবি, আমরা খাবো। Hi hi hello hello. এ ঠাকুমা কোথায় যাচ্ছি একা একা?
চাটা ফোটাবো, অনেকক্ষণ দেরি হয়ে গেছে।
কোথায় যাবি? কোথায় যাবি?
একটু পায়খানা যাবো মা।
পায়খানা যাবি তো? চলো আস্তে আস্তে চলো। এই দেখো আমার ঠাকুমা আস্তে আস্তে বলছে যাবো, একা একা যাবে যাবে বলছিল। এ মা আমার জুতোটা এরকম করে কে করেছে রে? চল এই যা লাঠিটা দিয়ে করলি, দাঁড়া দাঁড়া, এনে লাঠি। অনেকদিন লাইভে আসা হয় না, তোমাদের সাথে গল্পও করা হয় না। দেখি জল আছে বা পটিতে? হ্যাঁ জল দেওয়া আছে, আস্তে আস্তে যা, আস্তে আস্তে বসো, তারপর হয়ে গেলে ডাকবে।
যাবা।
ভালো করে গুটিয়ে নাও, দা তুলে নাও ঠিক করে। এর মধ্যে যেন পা পড়ে যায় না। হ্যাঁ আস্তে আস্তে। এই দেখো আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ? আমাদের বাড়ির সামনে এই দেখো একটা বড় জামরুল গাছ আছে। এই দেখো আমাদের বাড়ির সামনে, দেখতে পাচ্ছ? দেখি জুম করা যায় কি? এ বাবা এত জুম হয়ে গেছে। এই দেখো বাড়ির সামনে একটা মানে ছবি, এগুলো সব আছে রাখা। দেখো আর আরো মানে খাবো, দাঁড়াও, শাক বসিয়েছি আর কত সুন্দর কুমড়ো শাকের গাছগুলো হয়েছে সেটা আমি তোমাদেরকে শেয়ার করব। ব্লগ ভিডিওটা করে দেওয়া হয় না তো লাইভের মধ্যে সেটা শেয়ার করব। দাঁড়াও যাচ্ছি ছাদে এখন। এই দেখো, এই দেখো কুমড়ো শাকগুলো দেখো কত সুন্দর হয়েছে, আমাদের ছাদে উঠে গেছে কুমড়ো শাকগুলো। দেখতে পাচ্ছ? আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? এই দেখো কুমড়ো শাকগুলো দেখো কত সুন্দর ছাদে উঠে গেছে। আর এইটা জামরুল গাছ আমাদের বাড়ির সামনে রয়েছে। এই গাছটা তো তোমরা চেনো সবাই, কেমন হয়ে গেছে। আমার বোন কিছু ইয়ে ফুল গাছগুলো বসিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ?
আর এইসব এদিকে আছে জ্যাঠাদের বাড়ি, এইসব পাশে। জামরুল গাছটা অনেক ছোট ছিল, অনেক বড় হয়ে গেছে। তারপরে ওই যে কি একটা ঝড় হলো, ওই ঝড়ে তো ওই এদিকটা কেটে দেওয়া হয়েছে, আর ওদিক থেকে এই যে মাঝখানে এই যে জায়গাটা একটা ডাল ছিল, ওখানে ভেঙে গেছে। তো দেখতে পাচ্ছ কুমড়ো শাকগুলো কত সুন্দর হয়েছে। আর বলো এই কুমড়ো শাকগুলো খেতে কত সুন্দর লাগবে বলো তো। আমি তো দুটো নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে রান্না করবো তাই নিয়ে নিয়েছি। আমার মা দেখি, আমার মাকে ডাকবো, আমার মাকে দেখাবো তোমাদেরকে। ও মা, মা, আমার মা ওইদিকে গেছে, আমার মা আসুক। আমার বোনেরা সবাই নিচে বসে আছে। আর সত্যি বলতে সকালবেলা ঘুমাচ্ছিলাম, বোনরা ফোন করলো যে ঠাকুমার খুব শরীর খারাপ। তো তখন ফোন পাওয়ার পরেই চলে আসলাম। ঠাকুমার এসে দেখি খুব অবস্থাটা খারাপ ছিল, সেই তুলনায় এখন, আর এখন যেহেতু বয়স হয়েছে এখন একটু রকম হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে ঠাকুমা। মানে ঠিক হয়ে যাবে বলতে বয়স হয়ে গেছে এরকমও হবে, জানি না বেশি দিন আর থাকবে কি না, উনি অনেকটাই বয়স হয়ে গেছে ঠাকুমার। আর সত্যি বলতে আমি ছোট থেকে বড় হয়েছি আমার ঠাকুমার কাছে, আমার ছোট থেকে বড় হওয়াটা আমার ঠাকুমার কাছে। তারপরে তো বাবা মারা ছিলই, কিন্তু আমি ছোট থেকে যেখানেই যেতাম, মানে আমি যত মানে বড় যতদিন আমার ঠাকুমা যেখানে যাবে ঠাকুমার সাথে সাথেই যেতাম। আর সত্যি বলতে ভীষণ আমার ওই মানুষটার জন্য কষ্ট হয়, হয়তো কাজের কারণে অনেক অনেক কারণে আসতে পারি না তেমন। আগে তাও একটু আসতাম, এখন তেমন আসা হয় না। এবং ঠাকুমার পটিতে ঢুকিয়ে দিয়েছিলাম, দেখিস তো বেরিয়েছে কিনা। ও মা দেখো তো ঠাকুমা পটিতে গেছে, আমি ঢুকিয়ে দিয়ে এসেছিলাম। তো সত্যি বলতে খুবই বয়স হয়ে গেলে মানে কি যে হয়, যার বয়স হয় সে বুঝতে পারে, আমরাও তো একদিন বয়স হবে, জানি না। তো যাই হোক, আমার মাও চলে এসেছে, আমার মাকে তোমাদেরকে দেখাবো আমার মাকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আবার নিচেই যাচ্ছি।
আর তোর মেয়ে শুধু
পুটলি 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 বুড়ি, ওই দেখো আমার ঠাকুমা চলে এসেছে।
তুই তো শুয়ে পড়।
এই দেখো আমার ঠাকুমা, এই দেখো আমার ঠাকুমা বসে আছে।
বসে নাহলে শুয়ে
আমার শরীর।
এই দেখো আমার মা চলে এসেছে এখানে। আমার মা হচ্ছে বোনের মেয়ে নিয়ে এদিকে ঘুরতে গেছিল। এই দেখো, যারা যারা আমার মাকে দেখোনি এই নাও দেখে নাও, যারা রিলসে দেখেছো কিন্তু ইউটিউবের ভিডিওতে দেখোনি দেখে নাও, সব দেখতে পাচ্ছ। আর এরা তো শুধু ঘুমানোর জন্যই আসে, দেখতে পাচ্ছে ঘুমাচ্ছে মানে। ওই দেখো, দেখতে পাচ্ছিস? আমার মাম্মামকে তো দেখাতে পারবো না, আমার মাম্মামকে তোমরা ভিডিওতে দেখে নিও, কারণ জল দেওয়া ছিল তো, আবার দিয়ে দিতে হবে।
জল দিছিলি ওর পায়খানা ঘরে? জল দেওয়া ছিল জানি।
তো এটা মা ঠাম্মা কত বয়স হয়েছে?
জল আছে কি জল? আইফোন চালাইতে আইফোন কিনবো, আইফোন।
কত বয়স হয়েছে তোর? জানিস তোর বয়স কত জানিস?
মা মানুষ আর মানুষ আমি আর যাবো না মা।
এ মানুষ আর যাবে না, ঠাম্মা বলছে এ মানুষ আর যাবে না, আরো বেঁচে থাক।
এখন এখন যাবো না, একদিন বাঁচি আবার যাবো তোদের বাড়ি।
এ ঠাকুমা বলছে আমি বাঁচি তারপর তোদের বাড়ি যাবো ওখানে। আমার ঠাকুমা বলছে আগে বাঁচি তারপর তোদের বাড়ি যাবো ওখানে।
হ্যাঁ, আবার, হ্যাঁ, আবার যাবো, যাবো মানে যাবো,
ঠিক করে বসুন। এই দেখো আমার ঠাকুমা চুলটা বড় বড় করা, অনেক বড় ছিল চুলটা, চুলটা ছোট ছোট করে কাটিয়ে দেওয়া হয়েছে।
যাবো। আগে বেঁচে থাকলে যাবো মানে তোদের বাড়ি যাবো। এই রোগা মানুষ লোকের বাড়ি যায় বল দিন দেখি, বাড়িতেও থাকা হয় হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, শরীর খারাপ, মানে জ্বর এসেছিল মনে হয়, ওই জ্বর এসে খুব ছিল।
মানুষের
হ্যাঁ, সকালবেলা তো এমন অবস্থা ছিল মরে যাই যায়।
তা বাড়ি যাবি?
হ্যাঁ বাড়ি যাব,
থাক, কালকে যাস।
হ্যাঁ কালকে যাবো কোন, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ হাই দিদি, হ্যালো হ্যালো, সবাই কেমন আছে বলো?
তা তুই বাড়ি গেলে আবার আসবি তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি গেলে আমি আবার আসবো, এখন যখন তখনই আসবো আমি।
আবার আসবি তো?
আমার ঠাকুমা আমাকে বলছে, আর আমি যখনই যাই এমনি কান্নাকাটি করে বলে আমি যখনই যাই বলে যাই না, চলে যাই, না বলেই চলে যাই।
তাই দাঁড়িয়ে রেখেছে কারা সব?
কোথায় দাঁড়িয়ে আছে? তা কেউ তো দাঁড়িয়ে নেই, সবাই দেখছে
ও।
তোকে, সবাই দেখছে।
হুম।
বুড়ি কবে গা বুড়ি মা। আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। 30 বছর 30 বছর পারে। না না, 30 বছর হয়নি, হবে 30 বছর।
কই ছোট কোথায়?
ওর একটা জান।
তা চলো সবাই, আর বেশিক্ষণ থাকবো না, টাটা।
মাথা।